Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। এই শীতের দিনে অসম্ভব ভালো লাগে খেতে শীতের সবজি দিয়ে যে কোনো মাছ। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি অসম্ভব টেস্টি একটি মাছ, আর সেটি হচ্ছে পোয়া মাছ। পোয়া মাছ আমি রান্না করেছি এখানে আলু ও ডাটা দিয়ে। তাহলে চলুন শুরু করা যাক রেসিপিটি। আমি এখানে নিয়ে নিয়েছি পোয়া মাছ, আলু, ডাটা, পেঁয়াজ, টমেটো, আদা রসুন পেস্ট, ধনে পাতা কুচি, কাঁচামরিচ আর কিছু মশলা। আমি প্রথমে একটি কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তিনটি মিডিয়াম সাইজের কেটে রাখা পেঁয়াজ। এই পেঁয়াজগুলো যখন হালকা ভাজা হয়ে আসবে তার মধ্যে আমি দিয়ে দেব আদা ও রসুনের পেস্ট এক চা চামচ করে। এই আদা ও রসুনের পেস্ট আমি এক থেকে দু মিনিট ভেজে নিব, যাতে করে কাঁচা গন্ধটা চলে যায়। আদা ও রসুনের পেস্ট কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এর মধ্যে এখন আর কাঁচা গন্ধটা নেই। এই পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে শুকনো মরিচের গুঁড়ো, দেড় চা চামচ পরিমাণে ধনের গুঁড়ো, এক চা চামচ পরিমাণে হলুদের গুঁড়ো আর সেই সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবারে সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর মশলাগুলো যাতে পুড়ে না যায় তার জন্য এখানে আমি দিয়ে দিব সামান্য পরিমাণে পানি। Please to subscribe my channel and press the bell icon, তাহলে সবার আগে নোটিফিকেশনটি আপনার কাছে যাবে আর ভিডিওটি সবার আগে আপনি দেখতে পাবেন। এ পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি, যাতে করে মশলাগুলো খুব ভালো করে কষানো হয়ে যায় আর মশলা থেকে কাঁচা গন্ধ না আসে। এ পর্যায়ে আমি একটু ঢাকনা দিয়ে রান্না করে নিচ্ছি, যাতে করে মশলাগুলো খুব ভালো করে রান্না হয়ে যায়। আপনারা দেখতেই পাচ্ছেন মশলা কত সুন্দর করে রান্না হয়েছে, কারণ এর থেকে তেল ছেড়ে দিয়েছে। আর এ পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি স্লাইস করে কেটে রাখা আলু। প্রথমে আমি এই আলুগুলোকে মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিব। ঢেকে দিয়ে রান্না করে নিচ্ছি তিন থেকে চার মিনিট। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা ডাটা। এই ডাটা দেওয়ার পরেও দু থেকে তিন মিনিট আমি কষিয়ে নিব।
আমার আলু আর ডাটা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি, যাতে করে সবজিগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে যায়। প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন তরকারির কালারটি কি পরিমাণে সুন্দর লাগছে, অসম্ভব লোভনীয় লাগছে দেখতে। সবজিগুলি যখন ফিফটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি পোয়া মাছ। এই পোয়া মাছগুলো খুব ভালো করে ধুয়ে লবণ দিয়ে মেরিনেট করে রেখে দেওয়া হয়েছিল, যাতে করে মাছের ভিতরে খুব সুন্দর করে লবণ ঢুকে যায় আর টেস্ট অনেক বেশি বেড়ে যায়। Please to subscribe, like, comment, share more and more. তাতে করে আমি মোটিভেট হই ও আমার ভিডিও বানানোর আগ্রহ অনেক বেশি বেড়ে যায়। সবজির মধ্যে মাছ দিয়ে দেওয়ার পরে অনেক বেশি সময় লাগবে না সিদ্ধ হতে, কারণ মাছ খুব বেশি সময় নেয় না সিদ্ধ হতে। পাঁচ থেকে সাত মিনিট, ম্যাক্সিমাম দশ মিনিটের মধ্যে আমার মাছ পুরোপুরিভাবে কুক হয়ে যাবে। এই পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি স্লাইস করে কেটে রাখা টমেটো। টমেটো আমি আমার পছন্দ অনুযায়ী দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। আর তারই সাথে এখানে আমি দিয়ে রেখেছি স্লিট করে রাখা কাঁচামরিচ তিন থেকে চারটি। আর লাস্টের পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, তাতে করে টেস্ট এবং ফ্লেভার অসম্ভব পরিমাণে বেড়ে যায়। আমার fish curry কিন্তু রান্না হয়ে গেছে। ভাতের সাথে খেতে অসম্ভব টেস্টি হয়ে থাকে এই কারিটি, আপনারা একবারের জন্য হলেও ট্রাই করে দেখবেন। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এর কালার কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। এবার ফিশ কারিটি আমি আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন আমার ইউটিউব চ্যানেলটিকে, ফলো করে দেবেন আমার ফেসবুক পেজ ও ইনস্টাগ্রাম আইডি Tinna's কিচেনকে। সাথে থাকার জন্য ও পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ। ইনশাআল্লাহ দেখা হবে পরের কোনো নতুন ভিডিওর সাথে। ততক্ষণ Tinna's কিচেনের সাথেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন।